আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubair Hossain, legal solution judiciary and bar coaching এর পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সাল ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই আলোচনার বিষয়টি মূলত সকল জনসাধারণকে, সবাইকে উদ্দেশ্য করে। বাংলাদেশের চলমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে সব থেকে যে বিষয়টি দেখা যায় সেটা হচ্ছে যে বর্তমান সময়ে কম বয়সী ছেলেমেয়েরা বিবাহ করে। এই কম বয়সী ছেলেমেয়েরা বিবাহ করতে গিয়ে তারা কোর্ট ম্যারেজ বা একজন আইনজীবীর সম্মুখে উপস্থিত হয়ে এফিডেভিটের মাধ্যমে তারা তাদের বিবাহ সম্পন্ন করে। এখন অনেকে এই প্রশ্ন করেন যে এফিডেভিট বা কোর্টের সামনে যে হলফনামা সহকারে যে বিবাহ, আইনজীবীর সম্মুখে যে হলফনামা সহকারে যে স্টাম্পের মাধ্যমে যে বিবাহ করা হয়, এই বিবাহের কাগজের মূল্য কতটুকু? অনেকে আবার এই কথাটা বলে থাকেন যে এই কাগজের কোনো সাক্ষ্যগত ভিত্তি নাই বা গুরুত্ব নাই। আজ আমি এই বিষয়ে সবাইকে সচেতন করে ভিডিওটি করেছি। প্রথম আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি। প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে যে বিবাহ বৈধ হওয়ার জন্য বয়সের প্রয়োজনীয়তা কত? যদি সরকারি আইন মেনে বিবাহ না করা হয় তাহলে বিবাহ অবৈধ কিনা, অথবা সরকারি আইন না মেনে বিবাহ করলে এবং যদি রেজিস্ট্রেশন করা না যায় সেক্ষেত্রে বিবাহর ভবিষ্যৎ সমস্যা কি হতে পারে। আর শেষ যে বিষয়টি সেটা হলো যে আঠারো বছর মেয়ের ক্ষেত্রে এবং ছেলের ক্ষেত্রে একুশ বছর যদি না হয় এবং তারা যদি বিবাহ করে, সেক্ষেত্রে সরকারি আইন মোতাবেক যে নিবন্ধন প্রক্রিয়া, বিবাহ নিবন্ধন প্রক্রিয়া তা সম্পন্ন না হলে তখন যদি সে হলফনামা সহকারে একজন উকিলের সম্মুখে বিবাহ করে তাহলে সেই কাগজের গুরুত্ব কতটুকু? এই প্রশ্নগুলো সম্পর্কে আজ সুন্দর করে এবং স্বাভাবিকভাবেই সহজ সাবলীল ভাষায় সাবলীল ভাষায় উপস্থাপন করব। প্রথমে বলতে চাই যে বিবাহের ক্ষেত্রে প্রয়োজনীয় বয়স কত? বিবাহের ক্ষেত্রে প্রয়োজনীয় বয়স বা যেটাকে বলে পিউবার্টি, সেই পিউবার্টি ইসলামিক শরিয়া মতে যদি পনেরো বছর হয় তাহলে তাকে বলা হবে প্রাপ্তবয়স্ক। অর্থাৎ কোনো ছেলে অথবা মেয়ে যদি তার বয়স পনেরো বছর হয় তাহলে সে বিবাহ করলে তার বিবাহটা বৈধ হবে। দ্বিতীয় প্রশ্ন যে যদি সরকারি আইন না মেনে বিবাহ করা হয় বা নিবন্ধন না করা হয় তাহলে কি বিবাহটা অবৈধ কিনা? প্রথমেই মনে রাখতে হবে যে ইসলামিক শরিয়া মতে বিবাহ হয়, সরকারি আইন বা কোনো একটি নির্দিষ্ট দেশের আইন মোতাবেক বিবাহ বৈধতা দেওয়া যায় না। অর্থাৎ বিবাহ বৈধতা দেওয়ার ক্ষেত্রে ইসলামিক শরিয়া আইন মানতে হবে মুসলমানদের ক্ষেত্রে, এবং হিন্দুদের ক্ষেত্রে হিন্দুদের আইন মানতে হবে। এই ক্ষেত্রে সরকার কর্তৃক প্রদত্ত আইন না মানলে যে বিবাহ অবৈধ হবে বা বাতিল হবে এরকম কোনো ভিত্তি নাই। অর্থাৎ ইসলামিক শরিয়া মতে যদি প্রস্তাব প্রস্তাব দেওয়া এবং প্রস্তাব গ্রহণ করা যদি একই বৈঠকে হয় এবং দুইজন পুরুষ সাক্ষী অথবা একজন পুরুষ দুইজন মহিলা সাক্ষীর মাধ্যমে যদি বিবাহ সম্পন্ন হয় তাহলে সেই বিবাহ বৈধ। তাহলে রেজিস্ট্রেশন কি? রেজিস্ট্রেশন যদি কেউ না মানে তাহলে কি হতে পারে? যদি অভিভাবকরা সরকারি আঠারো বছর এবং ছেলেদের ক্ষেত্রে একুশ বছর এই নিয়মটি না মেনে যদি বিবাহ দেয় কোনো অভিভাবক, তাহলে সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে বাল্য বিবাহ অভিযোগ এনে ওই অভিভাবকদেরকে শাস্তির আওতায় আনা যাবে। শুধুমাত্র শাস্তির বিধান করা হয়েছে, এখানে বিবাহকে অবৈধ ঘোষণা করা হয়নি। এখন প্রশ্ন যে আপনি অপ্রাপ্ত বয়স্ক হয়ে বিবাহ করলেন সরকারি আইন মতে, যদিও ইসলামিক শরিয়া মতে আপনার বিবাহ বৈধ, তাহলে আপনি যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনার ফলাফল কি বা ভবিষ্যতে কি ধরনের সমস্যা হতে পারে? অনেক সময় অনিশ্চিত কিছু ঘটনা ঘটে যায়, যে ঘটনাগুলো আমরা আগে ভাগেই অনুধাবন করতে পারি না। যেমন একটি বিবাহ যখন কেউ করে তখন তার ইচ্ছা থাকে যে সারা জীবন স্বামী স্ত্রী সুখে শান্তিতে তারা তাদের দাম্পত্য জীবন অতিবাহিত করবে, কিন্তু অনিশ্চিত একটি মুহূর্তে এসে তাদের বিবাহ যদি ভেঙে যায় বা কেউ যদি সেই মুহূর্তে বিবাহ অস্বীকার করে, সেক্ষেত্রে এক পক্ষ অপর পক্ষকে বলতে পারে যে আমার সাথে তোমার কোনো বৈধ বিবাহ হয় না, বা এমন একটা বাচ্চা হয়ে গেল, তারা ইসলাম শরিয়া মতে বিবাহ করেছে কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কোনো কাগজাদি নাই, সাক্ষ্য প্রমাণ নাই, লিখিত কোনো ডকুমেন্টস নাই বা দলিল নাই, যার কারণে কি হলো, এক পক্ষ অপর পক্ষের বিবাহ অস্বীকার করলো অথবা এক পক্ষ পুনরায় আবার বিবাহ করলো। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু যে সন্তানের বৈধতা মানে বৈধ অভিভাবক, সেটা নিশ্চয়তা দিতে এক অনিশ্চিত সমস্যার সৃষ্টি হতে পারে।
যে সন্তানের বৈধতা নিয়ে একটি প্রশ্ন উঠতে পারে, বা একই মহিলা তার পূর্বের বিবাহ গোপন রেখে পুনরায় আবার বিবাহ করতে পারে। সেখানে ইসলামী শরিয়া মতে একজন নারী কেবলমাত্র একজন পুরুষকে বিবাহ করতে পারবে এক সময়ে। একই সময়ে বিবাহ চলমান থাকাকালীন সে পুনরায় আবার আরেকজন স্বামীকে গ্রহণ করতে পারবে না। সুতরাং এইখানে বিবাহ গোপন করে সে যদি এরকম ধরনের কাজ করে, তাহলে কোনো কোর্টের মাধ্যমে হোক বা ইসলামী শরিয়া মতে হোক, তাকে কিন্তু আপনি সাক্ষ্য প্রমাণের অভাবে কিন্তু সাজা দিতে পারবেন। ঠিক তেমনি যদি নিবন্ধন করা না থাকে পুরুষের ক্ষেত্রে ইসলামী শরিয়া মতে সে চারটা বিবাহ করতে পারবে, কিন্তু সে যদি চারটার বেশি বিবাহ করে এবং প্রত্যেকটি বিবাহ যদি কাগজাদি না থাকে, তাহলে একটা অনিশ্চয়তা সৃষ্টি হবে এবং সে কিন্তু একাধিক বিবাহ করতে পারে, অথবা সে নিজেও তার প্রথম বিবাহকে অস্বীকার করতে পারে। তাহলে এই ক্ষেত্রে যেহেতু আপনার বিবাহ বৈধ, সরকারি মতে আপনার কাগজ হচ্ছে না, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে না সরকারি আইন অনুযায়ী, তাহলে আপনার বিকল্প পন্থাটা কি? এই ক্ষেত্রে বলতে পারি বিকল্প পন্থা হচ্ছে আপনার হলফনামা সহকারে উকিলের সম্মুখে বিবাহ করা। এই ছাড়া আপনার আর কোনো কিন্তু কোনো গুরুত্বপূর্ণ পথ খোলা নেই। অর্থাৎ আপনি ইসলামিক শরিয়া মতে বিবাহ করলেন, যেহেতু আপনার বয়স সরকারি আইন মোতাবেক আঠারো মেয়ের ক্ষেত্রে এবং ছেলের ক্ষেত্রে একুশ হয় নাই, তাই সরকারি আইন অনুযায়ী আপনার নিবন্ধন হবে না। তাহলে আপনারা বিবাহ করার পরে যদি কিছুদিন পরে আপনারা একসাথে বসবাস করার পরে বা সংসার করার পরে যদি একজন আরেকজনকে অস্বীকার করে, তখন আদালতে গেলে কিন্তু আপনি ডকুমেন্টসের অভাবে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না যে তার সাথে আপনার বৈধ বিবাহ ছিল। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে আপনি যদি আইনজীবীর সম্মুখে যদি আপনি একটি এফিডেভিট করে রাখেন, তাহলে এই কাগজটি কিন্তু সেই যে বিবাহ হয়েছিল আপনাদের মধ্যে, সেই বিবাহের কিন্তু একটা দলিল হিসেবে প্রমাণ থাকবে। সুতরাং এই কাগজটির কিন্তু গুরুত্ব রয়েছে। আমরা অনেক সময় হেলায় উড়িয়ে দিই যে এই কাগজের মোটেও গুরুত্ব নেই, এটা একদমই ভুল যে এই কাগজের গুরুত্ব রয়েছে। তবে সবার আগে গুরুত্ব দিতে হবে সরকারি আইনকে। আপনাকে অবশ্যই আঠারো বছর এবং একুশ বছর প্রাপ্তবয়স্ক হলেই বিবাহ করতে হবে এবং সরকারি আইন মোতাবেক আপনাকে নিবন্ধন বিবাহ নিবন্ধন করতে হবে। আপনি যদি বিবাহ নিবন্ধন না করেন তাহলে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ডিভোর্স সম্পর্কিত সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আপনার দেনমোহর সম্পর্কিত সমস্যা হতে পারে। আবার আপনি যদি বিবাহ করেই ফেলেন, যেহেতু ইসলামী শরিয়া মতে বিবাহ কি অবৈধ নয়, বৈধ বিবাহ, সুতরাং সেক্ষেত্রে আপনি একটি হলফনামা করে নেবেন এবং পরবর্তীতে যখন আপনাদের বয়স আঠারো বা একুশ হয়ে যাবে তখন আপনারা সরকারি এই আইন মেনে রেজিস্ট্রেশন করে নেবেন কোনো কাজের মাধ্যমে। অর্থাৎ এই কাগজটি কিন্তু আপনার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুতরাং যখন সরকারি আইন আপনি মানতেই পারছেন না বা আপনার পক্ষে মানাটা একটা ইম্পসিবল সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি স্টাম্পের মাধ্যমে হলফনামা করে একজন উকিলের মাধ্যমে এফিডেভিট করিয়ে নেবেন। সেক্ষেত্রে কি হবে যে স্বামী বা যদি স্ত্রী যদি স্বামীকে বা স্ত্রীকে অস্বীকার করে বা তাদের মধ্যে কোনো বাচ্চা হলে যদি এই বাচ্চাকে যদি অস্বীকার করে যে আমাদের মধ্যে কোনো বিবাহ হয় নাই, এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা আপনারা তখন পরিত্রাণ পাবেন এবং আপনারা কিন্তু তখন পারিবারিক আদালত কিংবা ম্যাজিস্ট্রেটের আদালতে গিয়ে আপনি যে ধরনের প্রতিকার চান সেই ধরনের প্রতিকারের জন্য কিন্তু এই কাগজগুলো কিন্তু আপনি ফিস্তি আকারে জুড়ে দিতে পারবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকেই হেলায় মনে করি যে এই কাগজের কোনো দাম নাই। ভাই, এই যে ধারণা আপনাদের, এই ধারণা থেকে আপনাদের বের হতে হবে। তবে সবার শেষে বলতে চাই যে আপনারা যারা বিবাহ করতে চান বা আপনারা যারা বিবাহ করার পরিকল্পনা নিয়েছেন তাদেরকে একটি কথা বলতে চাই, বয়স হয়ে যাক আঠারো কিংবা একুশ, সরকারি আইন মেনেই বিবাহ করুন। সরকারি আইন না মেনে বিবাহ করলে আপনারা কিন্তু শাস্তির সম্মুখীন হতে পারেন। আপনাদের নামে এমনও হতে পারে যে অপহরণের মামলা হতে পারে, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের সাত ধারায় অপহরণের মামলা হতে পারে, অথবা কোনো না কোনোভাবে যদি বিবাহের কোনো কাগজপত্র যদি না দেখাতে পারেন, দেখা গেল আপনার আপনার বিরুদ্ধে ধর্ষণের মামলা হতে পারে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের নয় ধারায়। সুতরাং মাথায় রাখতে হবে যে আপনি যে কাজটি আজ করছেন আবেগের বশবর্তী হয়ে, এই আবেগ কিন্তু আপনাকে অদূর ভবিষ্যতে ভীষণ বড় ক্ষতির সম্মুখীন করতে পারে। সবাইকে সুস্থ এবং সুন্দর জীবনযাপন করার প্রত্যাশা ব্যক্ত করে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।